তো আমরা চলে আসছি আজকে পথে প্রান্তরে আবার ঘুরতে ফিরতে। তো আমাদের সাথে আজকে আমাদের প্রাণপ্রিয় টিটু ভাই। টিটু ভাই, ঘুরতে আসছেন, কেমন লাগতেছে ভাইয়া?
অসম অসম।
আচ্ছা, হ্যাঁ, আমরা আজকে সারাদিন এই জায়গা এক্সপ্লোর করবো, আর যাইতে যাইতে আমরা কোন জায়গায় আসছি কি আসছি সেটা সব বলবো। ওকে, আমরা আসছি আজকে ফন্তাইন ব্লু।
অবশ্যই।
তো ফন্তাইন ব্লুর বিশেষত হচ্ছে এখানে একটি বিখ্যাত রাজপ্রাসাদ আছে, আর রাজপ্রাসাদের হিস্ট্রিটা প্রায় 600 বছরের পুরনো। ফন্তাইন ব্লু প্যারিস থেকে প্রায় 80 কিলোমিটার দূরে। তো যারা প্যারিস থাকেন কিন্তু সুন্দর সুন্দর জায়গা খুঁজছেন ঘোরার জন্য, তাদের জন্য এটাও হতে পারে একটা আইডিয়াল জায়গা। আপনারা প্যারিস গার্দিলিয়ন থেকে আর নামক একটা ট্রেন ধরে সরাসরি ফন্তাইন ব্লু চলে আসবেন, সময়ও বেশি লাগবে না, অনলি 40 মিনিটস, কারণ খুব দ্রুতগামী ট্রেন। তো চাইলে অনায়াসে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন সবাই। তো ফন্তাইন ব্লুর নামকরণের হিস্ট্রি যেটা পেলাম সেটা হচ্ছে ফন্তাইন ব্লু নামটা এসেছে ফন্তাইন বেল উ। তো ফ্রেঞ্চ ভাষায় বেল মানে সুন্দর, উ মানে ব্লু পানি, আর বেল উ মানে পরিষ্কার স্বচ্ছ পানি। সো এই এলাকায় খুব স্বচ্ছ পানির প্রভাব বেশি, কারণ এই এলাকার নাম হচ্ছে ফন্তাইন ব্লু। ফ্রেশ ওয়াটারের জন্য যেহেতু বিখ্যাত এই এলাকা, সো ফ্রেশ ওয়াটারে আপনি অনেক কিছু দেখতে পারবেন, পানির তলানিতে বিভিন্ন মাছ সব কিছু, কারণ হচ্ছে ফ্রেশ ওয়াটার, আপনি তলানি পর্যন্ত দেখতে পাবেন। স্বচ্ছ পানির স্বচ্ছ মাছ, ওয়াও! এগুলো হচ্ছে আল্লাহ তাআলার রহমত, কত সুন্দর মাছ। আমরা সবসময় যেটা মানে ভুল ধারণা করি যে আমাদের দেশে রাজা বাদশারা সবসময় ভোগবিলাসে ব্যস্ত ছিলেন। তো রাজা বাদশা মানে ভোগবিলাস করবেন তারা, এটাই স্বাভাবিক। সো পৃথিবীর প্রতিটা দেশের রাজা বাদশারা সম্রাটেরা এরা ভোগবিলাসে জীবনযাপন করতেন। আপনি যখন প্রতিটা রাজপ্রাসাদে যাবেন দেখবেন বিশাল আকারের যে কোনো গার্ডেন অথবা ফুলের বাগান অথবা অবকাশ কেন্দ্র সব আছে, এখানেও তার ব্যতিক্রম নয়। সচরাচর আমরা যে কোনো রাজপ্রাসাদে গেলে বিভিন্ন মূর্তি পাই, কিন্তু সবগুলো মূর্তিই থাকে নগ্ন। কিন্তু এই এলাকার মূর্তিগুলোর একটি স্পেশাল বিশেষত্ব আছে। তো দেখাচ্ছি, তাদের মনে হয় একটু লজ্জাটা বেশি, এই কারণে তাদের লজ্জাস্থানটা সুন্দরভাবে পাতা দিয়ে ঢেকে দিয়েছে।
পাতা দিয়ে ডেকে দিয়েছি।
ওয়াও! যেটা আমরা যার উদ্দেশ্যে আসছি, তো আমরা এখন সেটার ওভারভিউটা দেখবো, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তো এটা হচ্ছে শাতু দে ফন্তাইন ব্লু রাজপ্রাসাদ।
তো কথিত আছে এই রাজপ্রাসাদে প্রায় ফ্রান্সের সব সাম্রাজ্যের রাজারাই শাসন করে গেছে বা তাদের রাজপ্রাসাদ ছিল, কারণ এখানে প্রায় 34 জন রাজা এবং 2 জন সম্রাট তো এই সাতুতে সাম্রাজ্য স্থাপন করে গেছেন। তো সম্রাটদের মধ্যে সবচেয়ে বিখ্যাত যে লোক সেটা হচ্ছে সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্টের একটা স্পেশাল বর্ষা আছে যেটা এখানে এখনো জাদুঘরে রাখা আছে। রাজপ্রাসাদে যখন আপনি এন্ট্রি নেবেন ঠিক বাম দিকে একটি গার্ডেন পাবেন, জার্দা দো ডিয়ান, তো যেটা ইংলিশে ডিয়ান গার্ডেন। তো আমরা এখন ওখানে যাব। সো আমরা এখন যে ঝর্ণাটার সামনে দাঁড়িয়ে আছি, ঝর্ণাটার অনুদিত নাম যেটা হরিণের মাথা এবং কুকুর বসে আছে। It should be named for dog, fountain of dog pee.
ভাই আজকাল রাজা বাসারও আধুনিক হয়ে গেছে, তাদের রানীদের পাহারা দেওয়ার জন্য রাজপ্রাসাদেও ভাই সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে।
এখন আর ভাই সৈন্য সামন্তের উপরে ভরসা করা যায় না, এখন ক্যামেরা।
ভরসা নাই, এখন ক্যামেরার উপরে সব কিছু।
তো রাজা এখন জায়গায় জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে, কারণ সৈন্য সামন্তকে দিয়ে রানীকে দিয়ে আর তার বিশ্বাস কেউ অর্জন করতে পারে না। সমগ্র প্রাসাদ জুড়ে অসংখ্য কক্ষ আছে। তো যেটা স্পেসিফিক হিসাব সেটা হচ্ছে সমগ্র রাজপ্রাসাদে প্রায় 3500 রুম আছে, যেটা এই রাজপ্রাসাদকে বিশেষ করে তুলছে সব রাজপ্রাসাদ থেকে। তো এখানে অনেক মুভির শুটিংও হয়। খুব সম্ভবত এই রাজপ্রাসাদে খুব ভাই সাইকোপ্যাথে কেউ ছিল, নয়তো একটু আগে দেখে আসলাম কি কুকুর মরতে আছে, আর এখন আরেকজন কুলি করতে আছে। তো কোনো সাইকোপ্যাথ রাজা থাকতো মনে হয় এখানে। কোথাও ঘুরতে গেলে ন্যাপিং এর কোনো বিকল্প নাই। তো আমরা প্রায় 4 থেকে 5 ঘন্টা খুব হাঁটাহাঁটি করছি, এখন আমরা ন্যাপিং আছি। খাবার দাবার রেডি? হ্যাঁ, এখন খাওয়া হবে, আমরা এখন ন্যাপিং এ। তো ফন্তাইন ব্লু এরিয়াটা হচ্ছে অনেক বড় এরিয়া। তো এটা জায়গার পরিমাপের হিসাবে প্রায় 1300 একর জমি জুড়ে বিস্তৃত, কারণ 3500 রুম প্লাস বিশাল সাম্রাজ্য সব কিছু মিলিয়ে 1300 একর জমির উপরে পার্কিং, রাজপ্রাসাদ, রুম সব কিছু মিলিয়ে টোটাল 1300 একর জমির উপরে এটা অবস্থিত।
আমাদের পথে প্রান্তরে ঘোরাঘুরি পর্ব আজকে শেষ, আবার দেখা হবে পথে প্রান্তরে কোনো একদিন Bye bye.
দেখা হবে কোনো এক জায়গায়।